ভাইয়েরা আমার, আমার আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় বান্দার চেহারা সিরত সুরতের দিকে তাকাবেন না। কে লম্বা কে বাটি, কার ধন আছে কার সম্পদ আছে, কে সুন্দর কে কালো, সেটা আমার আল্লাহ তাআলা দেখবেন না। আমার আল্লাহ তাআলা দেখবেন ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আমার আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে বান্দার কলবের দিকে তাকাবেন, নিয়তের দিকে তাকাবেন। যার কলব ভালো, যার নিয়ত ভালো রে, সেই হিসাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা বান্দাকে নূরের জান্নাত দিয়া দিবে। ও ভাইরা আমার, আমরা যারা এখানে এসেছি জান্নাত পাওয়ার জন্যই তো এসেছি, ঠিক কিনা বলেন? কিন্তু আমার আপনার সমাজে একজন বেপর্দা বলেন, সুদখোর বলেন, ঘুষখোর বলেন, জেনাকার বলেন, সুর বলেন, বদমাইশ বলেন, তাকে যদি গিয়ে আপনি জিজ্ঞাসা করেন, ভাই তুমি আল্লাহর জান্নাত চাও না জাহান্নাম চাও, সে কি বলবে? কথা বলেন না। একজন সুদখোর ঘুষখোরকে যদি আপনি বলেন তুমি জান্নাত চাও না জাহান্নাম চাও, সে বলবে জান্নাত চাই, ঠিক কিনা বলেন? বোঝা যায় ভাইয়ের আমার, সুদখোর ঘুষখোরের জন্য জান্নাত শ্বশুর বাড়ি আর মামুর বাড়ি না, না, না। কোনো বেঈমান সুদখোর বেনমাজিদের জন্য, বেপর্দাদের জন্য আমার আল্লাহ তাআলা জান্নাত রাখেন নাই, তাদের জন্য রেখেছেন জাহান্নাম, ঠিক কিনা বলেন? জান্নাতে তারাই যাবে যারা এই দুনিয়াতে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান, রাসূলুল্লাহর সুন্নাত উসওয়াত মোতাবেক জীবনটা পরিচালনা করবি। এই দুনিয়াতে আল্লাহর হাবিব নূর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মানতে গিয়ে, আল্লাহর বিধিবিধান মানতে গিয়ে কোনো মানুষের উপরে হামলা আসবে, মামলা আসবে, জেল আসবে, জুলুম আসবে, ঠিক কিনা বলেন? এগুলা সব কিছু যদি উপেক্ষা করে আপনি এই দুনিয়াতে বাঁচতে চান, খোদার কসম মরার পরে আল্লাহ নূরের জান্নাত আপনার কবরে আমার আল্লাহ বিছাইয়া দিবে। তাহলে আমরা এখানে যারাই এসেছি একমাত্র শুধুমাত্র মালিককে খুশির আর্জির জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? তবে ভাইয়ের আমার, আমরা জান্নাত সবাই আশা করি, কিন্তু আল্লাহর এবাদত বন্দেগী দাসত্ব গোলামি করি না। এটাই হচ্ছে আমার আপনার ব্যর্থতা। দেখবেন মসজিদে গেলে মুসল্লির সময় নাই, ওয়াজ মাহফিলে আসতে মুসল্লির সময় নাই। এই এলাকার মধ্যে কি মানুষের অভাব আছে? কথা বলেন, অভাব আছে? সব মানুষ যদি আসতো জায়গা হইতো?
কথা বলেন, হইতো? প্যান্ডেল ফুল ফিলাফ হয়ে যেত, কিন্তু আসে নাই কেন? তো আপনি যদি জিজ্ঞাসা করেন মাহফিলে আসেন, আপনার উত্তর দিবে সময় নাই। কি নাই? সময় নাই। দেখবেন জুমার দিন আসলে অনেক মুসল্লি আছে, ইমাম সাহেবের পিছনে ফরজ দুই রাকাত নামাজ পড়ে দৌড় দেয়। আসেনি? আপনাদের এলাকায় নাই মনে হয়। বাদাল জুমা কাবলাল জুমা পড়েন। আমার জুমাতে এক মুসল্লি প্রতি জুমাতে আমার পিছে দুই রাকাত ফরজ নামাজ পড়ে দৌড় দেয়। আমি একদিন তারে ধরলাম, এই মুসল্লি যাও কই, কই যাও তুমি, বাদাল জুমা চার রাকাত পড়বা না? আমারে উত্তর দেয়, কয় হুজুর আমি মুসল্লির সময় নাই। কি নাই? সময় নাই। আমি আমার ওই মুসল্লি ভাইকে বললাম, বাইরে সময় নাই, সময় নাই বলিও না। সময় কাহাকে বলে কত প্রকার কি কি মরিয়া দেখো, ওই কবর দেশে যখন চলে যাইবা, ফেরেশতারা যখন তোমাকে পিটুনি দিবে, তখন বুঝবা সময় কাকে বলে, কত প্রকার কি কি, ঠিক কিনা বলে। এই সময় সময়ের চিন্তা করে আর তোমার কোনো লাভ হবে না। ও ভাইয়ের আমার, এই জন্য আমি বলি সময় থাকতে সময়ের গুরুত্ব দাও। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠিয়েছে, এক সেকেন্ড, একটি এক সেকেন্ডের সময় আপনি বেহুদা নষ্ট করবেন না। কারণ আল্লাহর হাবিব নূর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসেছেন, এই পৃথিবীতে এসেছেন। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুদা এক সেকেন্ড সময় তিনি নষ্ট করেন নাই। যুদ্ধের ময়দানও রসুলুল্লাহ যুদ্ধ শেষ, নামাজে দাঁড়াইয়া গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সময়ের গুরুত্ব আসেনি? একসাথে বলে আসেনি? সময়ের কসম আমার আল্লাহ তাআলা খাইছি। সময়ের গুরুত্ব আল্লাহর হাবিব নূর নবী দিয়েছেন। সময়ের গুরুত্ব আমি একটি ঘটনা দিয়ে বোঝাচ্ছি, ভাইয়ের আমার, আমার দিকে তাকান। সময়ের যে কত ফজিলত, সময়ের যে কত গুরুত্ব, সময়ের যে কত তাৎপর্য। আল্লাহর হাবিব নূর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তেষট্টি বছরের জিন্দেগিতে, কত বছরের? তেষট্টি বছরের জিন্দেগিতে একজন বিরাট বড় প্রভাবশালী বাদশা ছিল, যেই বাদশার কোনো কিছুর অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না, গাড়ির অভাব ছিল না, টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, ঘোড়ার অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না। বাদশা তো আর বুঝেনি কোনো কিছুর অভাব। একসাথে বলেন, কোনো কিছুর অভাব নাই। ভাইয়ের আমার, একদিন ওই বাদশা তার ঘোড়া নিয়ে সফরে বের হয়েছে। কোথায় বের হয়েছে? সফরে। সফর করেননি আপনারা? সফর মানে ভ্রমণ। ভ্রমণ করবেন, কারণ আমার আল্লাহ তাআলা বলেন কুল ফিল আরদ, বান্দা তুমি বেশি বেশি করে আমার সৃষ্টি জগৎটা ভ্রমণ করে দেখো। সুবহানাল্লাহ। কিন্তু নাস্তিক মুরতাদের বাচ্চারা আমার আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করে না, ওরা আল্লাহরে নিয়ে চিন্তা করে। আমার আল্লাহ বলে, নো, আমি রবকে নিয়ে তোমরা চিন্তা করো না। মুফাসসিরিন কেরাম বলেছেন, উনজুর লিতিলকা শাজারাত, তোমরা গাছের দিকে তাকাও, ওই গাছটা কিভাবে ছোট থেকে বড় হয়, বড় হয়ে কিভাবে ফল দেয়, কিভাবে ফুল দেয়, ওই গাছটা যদি তুমি চিনতে পারো তাহলে তোমার মালিক আল্লাহকে চিনতে পারবা, ঠিক কিনা বলে? আর আমি বলি, আল্লাহকে চেনার জন্য ওই একমাত্র ওই আসমানটাই যথেষ্ট। এই যে আপনারা প্যান্ডেল সাজাইছেন, চতুর্দিকে আপনি বাঁশ দিছেন, কি দিছেন? যদি বাঁশ দিতেন না প্যান্ডেল থাকতো? কিন্তু আল্লাহ কত বিশাল আসমান সাজাইছে, কোথায় বাঁশ আসেনি? সুবহানাল্লাহ বলবেন না? ওই আসমানটাকে নিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে আমার আপনার রব আমার আল্লাহ কেমন, সুবহানাল্লাহ। তাহলে বাদশা বাড়িছে কোথায়? সফরে। কেলিয়া বাড়িছে? ঘোড়া নিয়ে সফরে বাইরিছে। যেই মাত্র ঘোড়াটা নিয়ে আপনাদের শায়েস্তাগঞ্জ শহরে ঢুকছে, বোঝানোর জন্য কইতাছি, যেই মাত্র শায়েস্তাগঞ্জ শহরে ঢুকছে বাদশা, দেখে বাদশার সামনে একজন ভিক্ষুক উপস্থিত হয়ে গেছে। কে উপস্থিত হয়েছে? ভিক্ষুক। ভিক্ষুক, গভীর মনোযোগ। ভিক্ষুক ডাক দিয়া বলে, বাদশা রে, আমি বড় গরিব মানুষ, বহু দূর থেকে এসেছি গো বাদশা, আমার ঘরে কোনো খাবার নাই, আমার পেটে কোনো খাবার নাই। ও বাদশা, তোমার কাছে কোনো কিছুর অভাব নাই, তুমি প্রভাবশালী বাদশা, দানবীর বাদশা, তুমি আমাকে একটু সাহায্য করো, দান করো। বাদশা দান করে না, ওই ভিক্ষুক একটা ধমক দিয়া দিছে, কয় বেটা ভিক্ষুক সরে যা, আমি বাদশার সময় নাই। কি নাই? একসাথে বলেন, কি নাই? সময় নাই। ওই সময়ের গুরুত্ব বুঝিতেছি, কি নাই? সময় নাই। বাদশা ভিক্ষুককে ধমক দিয়া দিছি, ভিক্ষুক কান্না জড়িত কণ্ঠ নিয়ে চলে গেলেন। এদিকে বাদশা ঘোড়াটা নিয়ে আবার দৌড়াতে শুরু করছি। ঘোড়া নিয়ে দৌড়াতে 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 শায়েস্তাগঞ্জ শহর থেকে যেই মাত্র বাদশা সিলেট শহরে ঢুকছে, দেখে ওই শায়েস্তাগঞ্জের ভিক্ষুক তার সামনে আবার উপস্থিত হয়ে গেছে। ভিক্ষুক ডাক দেয়া বলে, বাদশাহ, আমি বড় গরিব মানুষ, বহু দূর থেকে এসেছি গো, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমার পেটে কোনো খাবার নাই। ও বাদশা, তুমি আমাকে তাড়াইয়া দিও না, তুমি আমাকে একটু দান করো, সাহায্য করো। বাদশা দ্বিতীয়বার আবার ভিক্ষুকরে ধমক দিয়া দিছে, বেটা ভিক্ষুক সরে যা, আমি বাদশার সময় নাই। কি নাই? সময় নাই, সময় নাই।
ভিক্ষুক কান্না নিয়ে দ্বিতীয়বার আবার চলে গেল। বাদশা ঘোড়া নিয়ে আবার দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে যেই মাত্র জঙ্গল আর পাহাড়ের ভিতরে ঢুকছে, দেখে ওই পূর্বের ভিক্ষুক তার সামনে আবার হাজিরা দিয়া দিছে। ভিক্ষুক এবার ডাক দিয়া বলো, বাচ্চারি, এই নিয়ে তোমার সামনে আমি তিনবার এসেছি। কয়বার? তিনবার এসেছি। এখন আমি এখন আমাকে ফিরাইয়া দিও না। ও বাদশা, আমার একটু সাহায্য করো, দান করো, আমি বড় গরিব মানুষ। বাদশা আর দমক দেয় না, তিনি সাথে সাথে ঘোড়া থেকে নামিয়া পড়ছি। কোথায় দেখে? ঘোড়া থেকে নামিয়া পড়ছি। ঘোড়া থেকে নামিয়া ভিক্ষুকের মাথার মধ্যে হাত দিয়া কয়, রে ভিক্ষুক, তুমি কে গো? তুমি কে? তোমার সাথে আমার তিনবার দেখা হলো রে ভিক্ষুক, তোমার কাছে তো কোনো ঘোড়া নাই, যানবাহন নাই, তুমি কেমন করে আমার সামনাসামনি চলে আসো? তুমি তো মনে হয় সাধারণ কোনো মানুষ নয়। ও ভিক্ষুক, তোমাকে আমি আর দমক দিব না রে, তুমি কে? তোমার পরিচয় দাও। কি দাও? পরিচয় দাও রে ভিক্ষুক। এই মুহূর্তে যদি তুমি আমি বাদশাহকে পরিচয় দিতে পারো, আমি বাদশার অর্ধেক সম্পদ তোমার নামে লিখিয়া দিব। তুমি কে গো ফকির? তুমি কে? তোমার পরিচয় দাও। এবার ভিক্ষুক ডাক দিয়া বলে, বাচ্চারি, এতক্ষণ বলেছিলা তুমি বাদশার সময় নাই, সময় নাই, এখন আমি ভিক্ষুক বলতেছি তুমি বাদশার আর সময় নাই। কি নাই? সময় নাই, সময় নাই। বাদশা ডাক দিয়া বলে, রে ভিক্ষুক, আমি একজন রাজপ্রাসাদের মালিক, আমি একজন বাদশা মানুষ, আমার টাকা আছে, পয়সা আছে, ধন আছে, সম্পদ আছে, তুই ভিক্ষুক, তোরে বিড়ামু, তুই কস আমার সময় নাই। ভিক্ষুক ডাক দিয়া বলে, বাদশাহ, আমি সত্যি বলেছি তোমার আর সময় নাই, সময় নাই রে, সময় নাই, তোমার আর মাত্র দুই মিনিট সময় বাকি আছে। আমি আর কেউ নয়, আমি হচ্ছি তোমার মালাকুল মাউত আজরাইল। আল্লাহু আকবার বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি নিজামউদ্দিন সিদ্দিকী সাহেব, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
ও ভাইরা আমার, যেই মাত্র বাদশা আজরাইলের নাম শুনছি কাইফিয়া উঠছে, আর বাদশা কান্দি আর বলে, আজরাইল, তোমাকে আমি এতক্ষণ চিনতে পারি নাই গো, তুমি আজরাইল যে ভিক্ষুকের বেশ ধরছো। ও আজরাইল, তুমি আমার মাফ করিয়া দাও। আজরাইল ডাক দেয়া বলে, বাচ্চা রে, তোমার মাফ নাই, তোমার ক্ষমা নাই, নির্দিষ্ট সময় নির্দিষ্ট টাইমেই তোমার রুহুটা এখানে কবজ হয়ে যাইবে। বাদশাহ কান্দে আর বলে, আজরাইল, তুমি আমাকে একটু সময় দাও। আজরাইল কয়, বাদশা রে, তুমি তো আমাকে কোনো সময় দেও নাই, তুমি তো খালি কইছো তোমার সময় নাই, তুমি ব্যস্ত, তুমি বিজি। ও ভাইরা আমার, আজরাইল কয়, ও বাদশা, তুমি কেন সময় চাইছো, তার কারণ কি? বাদশা ডাক দিয়ে বলে, আজরাইল রে, আমি সময় চাচ্ছি, তার কারণ হলো আমার রাজপ্রাসাদে কিছু গোপনীয় স্বর্ণমণি মুক্তা আছে, ওই স্বর্ণমণি মুক্তা আমার সন্তান স্ত্রী পরিবারদেরকে সংবাদ দিয়ে আসবো, খবর দিয়ে আসবো, তারপরে তুমি আমার রুহটা নিয়ে যাইও। আজরাইল ডাক দিয়া বলে, বাচ্চারি, তোমার সাথে কথা বলতে বলতে দুই মিনিটের জায়গায় এক মিনিট শেষ, আর মাত্র এক মিনিট সময় বাকি আছে, ওই এক মিনিটের ভিতরেই তোমার রুহটা এখানে কবজ হইয়া যাইবে। বাদশা কান্দে আর বলে, আজরাইল, তুমি এই মুহূর্তে আমার রুহটা নিয়ে যাইবার, আমার দেহটা এখানে পড়ে থাকবি, এই জঙ্গল আর পাহাড়ের পর্বতের মধ্যে আমার সন্তান পরিবারের কেউ নাই রে, কারা আমারে জানাজা পড়াইবি, কারা আমারে গোসল দিবি? আল্লাহু আকবার বলেন। কারা আমারে দোয়া দিবি রে? এই জন্য কবি বলেন, জানাজা মাটি দাফন তোর নাহি রে কপালে, তোর লাশ খাবে রে কোন জঙ্গলার কুকুরার সিগালে। বলেন বলেন, তোর লাশ খাবে রে এখন কুকুরার সিগালি। ও ভাইরা আমার, সময় থাকতে সময়ের মূল্য বাদশায় দেয় নাই। যদি প্রথমবার সময়ের মূল্য দিত তাহলে সময় কিছু পাইতো, ঠিক কিনা বলেন? অতএব ভাইয়ের আমার, এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠাইছে মালিকের দাসত্ব গোলামি ইবাদত বন্দেগী করার জন্য। মসজিদে গিয়ে তাড়াহুড়া করবেন না, মসজিদে গিয়ে একটু সময় দেওয়ার চেষ্টা করবে, করবেন নি?
অনেক মানুষ মসজিদে যায়, হ্যাঁ, সুন্নত নামাজ পড়ে না, ফরজ নামাজ পড়ি দৌড় দেয়, কি যে ব্যস্ত আল্লাহ ভালো জানে, ঠিক কিনা বলে? আসেন এরকম মুসল্লি? এটা করবেন না। কখন তোমার আমার সামনে মালাকুল মউত আজরাইল হাজিরা দিয়ে দিবে, আপনি টেরও পাবেন না, ঠিক কিনা বলে? অতএব মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারেন নাই, আপনার পুরোটা বডি গুনাহ করতে করতে আমার আপনার জিন্দিগি বরবাদ হয়ে গেছে, ঠিক কিনা বলে? আমার আপনার আত্মার নফস এটা গুনায় ভরপুর হয়ে গেছে। এই আত্মাকে পরিশুদ্ধ করতে হলে আপনি মালিকের ইবাদত ছাড়া, মালিকের জিকির ছাড়া, রসুলুল্লাহর দুরূদ ছাড়া আপনার এই কলব, আপনার এই দিল, আপনার এই আত্মা পরিষ্কার হবে না, ঠিক কিনা বলে? তাহলে দিলকে, আত্মাকে পরিশুদ্ধ করার দরকার আছে নি? বেশি বেশি করে জিকির করবেন। কি করবেন? আপনার বডি স্ট্রাকচারের মধ্যে যদি রোগ হয় আপনি কোথায় যান? জোরে বলেন, ডাক্তার। কিন্তু আপনার আত্মা, দিলের মধ্যে রোগ আছে, এই রোগের ডাক্তার হলো জিকির। সুবহানাল্লাহ বলবেন না? এই রোগের আত্মা হলো, এই রোগে এই আত্মার পরিশুদ্ধি হলো, এটার শেফা হলো, এটার সুস্থতা হলো আপনি পীর মাশায়েখদের কাছে যাওয়া, ঠিক কিনা বলে? কিন্তু আমার আপনার দেশে তো কিছু মৌলবী আছে, ওরা পীর মাশায়েখদেরকে বিশ্বাস করে না, আসেনি? পীর মাশায়েখদেরকে বিশ্বাস করে না, শাহজালালের মাজারকে তারা বিশ্বাস করে না, কয় জিয়ারত টেরত নাই। নাউজুবিল্লাহ বলেন। আপনারা জিয়ারতের পক্ষে নি? হ্যাঁ, কোন দিকে যাবো রে ভাই? ইউটিউবটা খুললেই কয় মুনাজাত নাই, হ্যাঁ, কয় রসুল মাটির তৈরি, নূরের তৈরি নাই। যারা কয় মাটির তৈরি, হ্যাঁ নূরের তৈরি বিশ্বাস করে না, দেখবেন ওরা ওদের মাদ্রাসার নাম দিছে নূরে মদিনা, কিন্তু রসুলের নূর মানে না। আসেনি এরকম? আমি কয়েকদিন আগে ছাতক এক জায়গায় মাহফিলে গেছি, এক মৌলবী এসে আমার কয় কয় হুজুর আমাদের এলাকায় কিছু মৌলবী আছে, ওরা কয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো সাধারণ মানুষ। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আমি তাকে বললাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তবে সাধারণ নয়, তিনি ছিলেন অসাধারণ। সুবহানাল্লাহ বলবেন না? কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী আসতো, তোমার আমার উপরে ওহী আসে না। রসুলুল্লাহর বগল মুবারক থেকে মেশকে আম্বর বাইরিত, আর তোমার আমার বগল থেকে দুর্গন্ধ বাইর হয়, ঠিক কিনা বলেন? তোমার আমার দাঁতের ভিতর থেকে দুর্গন্ধ বাইর হয়, আর আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দাঁত মোবারক থেকে মেশকে আম্বর বাইর হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন হাসতেন তখন রসুলের হাসির সাথে সাথে, মুস্কি হাসির সাথে সাথে নূর বাইরে যেত। শামাইল তিরমিজির মধ্যে এসেছে, রসুলুল্লাহ বলেছেন, ইদা তাকাল্লামা রুইয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনি ওয়াস সানায়া। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসতেন, হাসার সাথে সাথে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই দাঁতের মাঝখান দিয়া নূর বেরিয়ে যেত। শুধু তাই নয়, নূর বের হয়ে বহুদূর শাম দেশের প্রাসাদগুলা আলোকিত হয়ে যেত।
আমার আপনার রসুল অন্ধকার ঘরে ঢুকলে অন্ধকার আলোকিত হয়ে যেত। আর তুমি আর আমি যারা কয় রসুলের সাধারণ মানুষ, হ্যাঁ রসুল কয় সাধারণ মানুষ, তুমি আর আমি অন্ধকার ঘরে ঢুকলে আরো অন্ধকার হয়। কথা কয় না, কি হয়? অন্ধকার হয়। আর আমার তোমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম অন্ধকার ঘরে ঢুকলে আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। অতএব রসুলুল্লাহর শানে বেয়াদবি চলবে। এই বাংলাদেশে কত জাতের কত বক্তা বাইর হইছে, আজহারি, মাজহারি, মাদানি, মাক্কি, কত বক্তা বাইর হইছে, শুধু রসুলুল্লাহর বিরোধিতা করে করিয়া ওরা খালি ভাইরাল হয়। কি হয়? আমরা এদেরকে বলি যে সাময়িক সময়ে আল্লাহর হাবিবের আকাশ চুম্বি মর্যাদা করে শানে বেয়াদবি করে তুমি ভাইরাল হতে পারবা, কিন্তু কবর দেশে চলে গেলে ওই কবর তোমার জন্য জাহান্নাম ছাড়া কিচ্ছু হবে না, ঠিক কিনা বলে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশ চুম্বি মর্যাদা কর শানে বেয়াদবি এই বাংলাদেশে চলবে। ফতোয়ার কিতাবে এসেছে রসুলুল্লাহর সামান্য একটা চুল মোবারক, কয়টা? একটা চুল মোবারক নিয়ে যারা মন্তব্য করবে ডাইরেক্ট সে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। তবে ভাইরা আমার, নামাজ কম পড়েন, আল্লাহ মাফ করে দিব, কিন্তু নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সামনে বেয়াদবি করবেন, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। রসুলুল্লাহর সামনে বেয়াদবি করবেন, জোরে বলেন করবেন? ভাইয়েরা আমার, কষ্ট দিচ্ছে আপনাদের, বুঝতেছেন কথা? আমার দিকে তাকান। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এই দুনিয়াতে পৃথিবীতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠিয়েছেন গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে সব সময় প্রার্থনা করা। দেখেন ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পিছনে ডানে বামে কোনো গুনাহ ছিল না। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশতর উপরেও প্রতিদিন ইস্তেগফার করতেন, তওবা করতেন আল্লাহর কাছে। একদিন আল্লাহর হাবিব নূর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর ইবাদত করেন, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করতেছেন। এক রাতের মধ্যে দুই রাকাত নামাজ তিনি পড়ে ফেললেন। দুই রাকাত নামাজের ভিতরেই আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক খতম কুরআন তেলাওয়াত করে ফেললেন। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহর দুফা মুবারক ফুলে গেছে। আমার আল্লাহ তাআলা হযরতে জিবরিল আমিনকে ডাক দেয়া বললেন, জিবরিল কোথায় আছো রে? তাড়াতাড়ি করে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। আমার বন্ধুরে গিয়া বলো সারা রাত ইবাদত বন্দি করা লাগবে না, অর্ধেক রাত ইবাদত বন্দি করলি আমি আল্লাহ আমার বন্ধুর উপরে রাজি হয়ে যাইব।
ও জিবরিল, আমার বন্ধুরে গিয়া বলো, আমার বন্ধুর পা মুবারক ফুলে যাচ্ছি, আমি আল্লাহর কষ্ট হয়। দেখেন বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা, কত মহব্বত, সুবহানাল্লাহ বলবেন না? এবার জিবরিল আমিন আল্লাহর হাবিব কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি সারা রাত ইবাদত বন্দি করা লাগবে না। আল্লাহ বলেছেন আপনি অর্ধেক রাত ইবাদত বন্দি করলে আপনার রব আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ কি জবাব দিয়েছেন জানেননি? জিবরিল কি জবাব দিলেন? আল্লাহর হাবিব বলেন, আফালা আকুনা আবদান শাকুরা। আল্লাহর হাবিব বললেন, রে জিবরিল, আমি কি আল্লাহর শুকুর গুজার পেয়ারা বান্দা হব না? রে জিবরিল, আমি যখন নামাজে মালিকের ইবাদত বন্দি করার জন্য দাঁড়াইয়া যাই, ওই নামাজের মধ্যে আমার আল্লাহর সাথে দিদার হয়ে যায়। কখন রাত যায় কখন দিন যায় আমি রাসূলুল্লাহ বলতে পারি না। আল্লাহু আকবার বলেন। আর তোমার আমার নামাজের মধ্যে ব্যবসার কথা মনে হয়, ঠিক কিনা বলেন? বাণিজ্যের কথা মনে হয়ে যায়, ব্যাংকে কয় লাখ আছে কয় লাখ উঠাইছে ওটা মনে হয়, ঠিক কিনা বলেন? কিন্তু রাসূলুল্লাহ বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ এমন ভাবে পড়ো রাসূলুল্লাহ যেভাবে পড়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন।